শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার রায় আজ হবে সরাসরি সম্প্রচার। সম্পদ বাজেয়াপ্ত করে শহীদ এবং আহতদের পরিবারকে দেয়ার আবেদন।
ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন, তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
রাতে রাজধানীতে যানবাহনে আগুন, এনসিপি কার্যালয়ের সামনে সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, অরাজকতা বরদাস্ত করবে না আইন শৃঙ্খলা বাহিনী। ফ্যাসিস্ট হাসিনার রায় ঘোষণা নিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে একটি মহল, বললেন মির্জা ফখরুল, সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান।
একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় আজ সোমবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় ঘোষণা দেশি বিদেশি গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। প্রসিকিউটরদের আশা, নারী হিসেবে রায়ে কোনো ধরনের অনুকম্পা পাবেন না শেখ হাসিনা। সাজা ঘোষণার পর আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে গণঅভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারকে দেওয়ার আবেদনও করেছে প্রসিকিউশন।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নিহত হয়েছেন কয়েকশো মানুষ, আহত হয়েছেন প্রায় ২০,০০০। শিশু থেকে বয়স্ক কেউ বাদ যায়নি নৃশংসতা থেকে। মানবতা বিরোধী এমন অপরাধের প্রথম কোনো মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কি সাজা হতে পারে তাদের, তা নিয়ে সর্বমহলে আছে নানা জল্পনা। ট্রাইব্যুনালের প্রসিকিউশন ব্রিফিংয়ে জানিয়েছে, এ মামলার রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন, ট্রাইব্যুনালের ফেসবুক পেজ ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। এছাড়া রাজধানীর কয়েকটি পয়েন্টে বড় পর্দায় রায় ঘোষণা সরাসরি দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
হওয়ার কথা আছে। আমরা আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি।
প্রসিকিউটর গাজী MH Tamim মনে করেন, অপরাধের মাত্রায় নারী হিসেবে অনুকম্পা পাওয়ার সুযোগ নেই শেখ হাসিনার।
সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশের রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্রাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে। কালকে যদি রায় হয় এবং রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন, তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
আসামিদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাই শহীদ পরিবার ও আহতদের দেওয়ার আবেদনের কথাও জানায় প্রসিকিউশন।
একটি মানুষের প্রাণের বিনিময় তো আসলে কখনো দেওয়া সম্ভব না। রাষ্ট্র মাঝে মধ্যে ওই প্রাণের বিনিময়ে তাদের পরিবারকে সচ্ছল করার জন্য যে ব্যক্তিটি দুনিয়া থেকে চলে গেলেন, সে পরিবারে যে কন্ট্রিবিউশনটা করতেন তার কিছুটা পূরণ করার জন্য এই সকল বিধান রেখে থাকেন।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যার পর থেকেই এসব ঘটনা ঘটতে থাকে। বাড্ডা এলাকায় ককটেলের বিস্ফোরণের সাথে বাসে আগুন দেয় দুর্বৃত্তরা, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। জানা গেছে, রাজধানীর সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সন্ধ্যা 7:30টার দিকে পল্লবী মেট্রো স্টেশনের নিচে ককটেল বিস্ফোরণ হয়। আর রাজধানীর কারওয়ান বাজার এবং বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনেও ঘটেছে ককটেল বিস্ফোরণ। রাত 9:30টার দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। চট্টগ্রামে গাছের গুঁড়িতে আর ঢাকার সাভার এবং ধামরাইয়ে পৃথক দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাইপাসে গাছের গুঁড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। রোববার রাতে হয় এই ঘটনা। এ সময় বন্ধ ছিল সড়কে যান চলাচল। তবে পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় 20 মিনিট পর স্বাভাবিক হয় সব। স্থানীয়রা বলছে, কর্মসূচি সফল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আগুন দিয়ে সড়কে যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি জড়িতদের ধরতে অভিযান অব্যাহত বলে জানিয়েছে পুলিশ। রোববার রাত 10টায় ঢুলিভিটা এলাকায় যাত্রীবাহী একটি বাসে আগুনের ঘটনা দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুটি মোটরসাইকেলে করে তিনজন লোক বাসের কাছাকাছি গিয়ে জানালা ভেঙে গান পাউডার ছিটিয়ে অগ্নিসংযোগ করে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে থাকা লোকজন পানি ও বালু ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আগুন নির্বাপন করে। গান পাউডার ছিটিয়ে অগ্নিসংযোগ করা হয়েছে বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। এছাড়া সাভারে আরেকটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শেখ হাসিনার রায় ঘিরে নাশকতা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পুলিশ। বাড়ানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা। রায় ঘিরে ট্রাইব্যুনাল এলাকার নিরাপত্তা জোরদারে সেনাবাহিনী মোতায়েনের জন্য সেনা সদরকে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান উপদেষ্টার বাসভবন, প্রধান বিচারপতির বাসভবন, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে নিরাপত্তা বাহিনীর সদস্যদের অবস্থান করতে দেখা গেছে। এছাড়াও গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অবস্থান নিয়েছে পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না বলে ডিএমপির পক্ষ থেকে দেওয়া হয়েছে হুঁশিয়ারি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, যে কোনো নাশকতা ঠেকাতে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী।
ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে, এই অভিযোগ তুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে তা রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতিও আহ্বান জানান তিনি। বলেন, নানা অনিশ্চয়তার পরও নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্রের নাম আব্দুল হামিদ খান ভাসানী, যিনি মৌলানা ভাসানী হিসেবে পরিচিত। মজলুম নেতার ৪৯তম মৃত্যুবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএনপি।
মহাসচিব।
শুধু বাংলাদেশের ইতিহাস নয়, ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে এই অঞ্চলে মৌলানা ভাসানীর রাজনৈতিক প্রভাবের কথা তুলে ধরেন বক্তারা।
ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে তিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে রাজনীতি শুরু করেন।
ন্যাপ ভাসানীর বেশিরভাগই জিয়া রহমানের হাত ধরে রাজনীতি এগিয়ে নেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, নানা বিভ্রান্তির পর নির্বাচনের নিশ্চয়তা দেখা যাচ্ছে।
অনেকটা বিভ্রান্তি, অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে 26শে ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বিলম্বিত করতে চায়। আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ানোর চেষ্টা চলছে, অভিযোগ মির্জা ফখরুলের।
গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে, এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
নির্বাচনের মাধ্যমেই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য ৮ দলের চলমান যে আন্দোলন, প্রধান উপদেষ্টার ভাষণে তার আংশিক পূরণ হয়েছে। তাই দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে জামায়াত সহ আন্দোলনরত ৮টি দল। দ্রুতই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান দলগুলোর নেতারা। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে সরকারকেই প্রচারণা চালাতে হবে। কোনো দল গণভোটের বিপক্ষে প্রচারণা চালালে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে।
আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, আংশিক পূরণ হয়েছে, সেই দাবির সংগ্রামে রাজপথে ৮ দলের কর্মসূচি ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। দেশের অধিকাংশ জনগণের অনুভূতি, আকাঙ্ক্ষা সরকারের রিয়ালাইজ করা উচিত। প্রশাসনে যেভাবে রদবদল চলছে, মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার, এই সমতা রক্ষার যে দাবি আমাদের ৫ দফার অন্যতম দাবি, সেটা ভঙ্গ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
পঞ্চগড় ১ আসনে মনোনয়ন সংগ্রহ করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। ২০ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে শাপলা কলি প্রতীকে এনসিপির মনোনয়ন আবেদনের সময়। রোববার সন্ধ্যায় দলীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারে মনোনয়ন সংগ্রহ করেন সারজিস। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যান্য নেতৃবৃন্দ। পঞ্চগড়ের স্বাস্থ্য, শিক্ষা, শিল্প খাতে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে সারজিস বলেন, সকল প্রকার চাঁদাবাজি, দুর্নীতির অবসান ঘটানো হবে। নির্বাচিত হলে অকারণে কোনো রাজনৈতিক দলের নেতাকে হয়রানি না করতে দেয়ার প্রতিশ্রুতি দেন সারজিস। এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, শেখ হাসিনার রায় ঘোষণার দিন মাঠে থাকবে জাতীয় নাগরিক পার্টি। সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ভারত সফর সন্দেহজনক উল্লেখ করে এই সফর নির্বাচনে ভারতের কোনো হস্তক্ষেপ কিনা তা স্পষ্ট করতে সরকারকে আহ্বান জানান নাসির উদ্দিন পাটোয়ারি।
যেই মানুষ, যেই রাজনৈতিক দল, যেই ব্যক্তি, যেই গোষ্ঠী পঞ্চগড়ে আগামীতে ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করবে, আমরা পঞ্চগড়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
যখনই নির্বাচন আসে তখনই ভারত এই নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীলতা এবং সেই নির্বাচনে তারা হলো নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ফেসিবাদী সিস্টেমকে টিকিয়ে রাখার জন্য তারা বারবার হস্তক্ষেপ করে। এই সফর কি কোনো হস্তক্ষেপ নাকি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যাওয়ার জন্য সরকারকে স্পষ্ট করতে হবে।
খুলনা মহানগরে এক ঘন্টার ব্যবধানে চারটি খুনের ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা 7:30টার দিকে সোনাডাঙ্গা থানার করিমনগর এলাকায় ঘরের মধ্যে স্ত্রীর সামনে আলাউদ্দিন মৃধা নামের এক যুবককে কুপিয়ে এবং গুলি করে হত্যা করা হয়। এর প্রায় এক ঘন্টা পর লবণচরা থানার দক্ষিণ টুটপাড়ার দরবেশ মোল্লা লেনের এক বাড়ি থেকে নানি এবং দুই নাতির লাশ উদ্ধার করে পুলিশ। কেন এবং কি কারণে এসব হত্যাকাণ্ড ঘটেছে তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী।
ডাক্তার হবে আমার খুব, আমি ডাক্তার হতে পারিনি, আমার মনে অনেক ব্যথা। আমি বলছি ও মা, তোরে আমি ডাক্তার বানাবো।
দুই শিশু সন্তানকে হারিয়ে এভাবেই চিৎকার করছেন মা রুবি আক্তার। রোববার রাত ৮:৩০টার দিকে কর্মস্থল থেকে ফিরে স্বামীসহ বাড়িতে ঢুকে মা মহিদুন্নেসা, ৮ বছর বয়সী ছেলে মোস্তাকিম ও ৬ বছরের মেয়ে ফাতিহার মরদেহ পড়ে থাকতে দেখেন মুরগির খোপের ভিতর। পারিবারিক শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হতে পারে বলে দাবি করেছেন তিনি।
আমাদের বাড়ি, গ্রামের বাড়ি জাল দলিল হয়ে গেছে, ওইটা নিয়ে কোর্টে মামলা চলতেছে। সেই শত্রুতার জের ধরে আমার বাচ্চাদের আর আমার বাচ্চা দুটোকে আর আমার মারে খুন করছে এইভাবে স্যার। আমি বলতে পারি স্যার, আমি স্যার বলতে পারি, এই যে স্যার সে শামীম আহমেদ।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কী কারণে এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা এলাকাবাসী সবাই সমব্যথিত, এরকম মর্মান্তিক ঘটনা আর কারো জীবনে না আসুক, এটাই আমরা কাম্য।
কারোর সাথেও ওরকম খেলাধুলা বা কোনো কিছু করে না, তাও সবসময় ঘরের ভিতরে থাকে, আসে যায় ঘরের ভিতরে, কারোর সাথে কোনো শত্রুতাও দেখি নাই।
আমরা যেটি দেখেছি, ভিকটিমের মাথার পিছনে আঘাত রয়েছে এবং দুটি বাচ্চা যাদেরকে বর্তমানে 250 বেডে নেওয়া হয়েছে, তারাও মারা গিয়েছে এবং তাদের মাথার পিছনেও আঘাত রয়েছে। বিষয়টি আমাদের তদন্তাধীন। আমরা যেহেতু ঘটনার পরপরই আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সার্বিক বিষয়ে খোঁজ নিয়ে বিস্তারিত তথ্য জানার পর আপনাদের জানাতে পারবো।
এদিকে সন্ধ্যা 7:30টার দিকে নগরের করিমনগর এলাকায় গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয় আলাউদ্দিন মৃধাকে। তার মরদেহ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৮ জন। রোববার সন্ধ্যা ৬টার দিকে সীতাকুণ্ডের বটতলায় হয় এই দুর্ঘটনা। খবর পেয়ে দুর্ঘটনা কবলিত বাস এবং ট্রাক সরিয়ে মরদেহগুলো উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিস। নিহতদের মধ্যে ৩ জন হলেন চট্টগ্রামের হালি শহরের শাহ আলম, ফেনীর ছাগলনাইয়ার কামাল এবং কুমিল্লার ১৪ গ্রামের জসিমউদ্দিন। আরেকজনের পরিচয় এখনো জানা যায়নি। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা শঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
ওই যে গাড়িটার সাথে বাড়ি গেছে লাস্টে, ওইটা ওভারটেক করে নিতে আর কি। ওই গাড়িটা না থাকলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো। এটা উত্তর দিকে মুভে গাড়িটা ছিল, ওই গাড়ির সাথে বাড়ি গিয়ে গাড়িটা সাত যখন ভাঙিয়ে গেছে, চলে গেছে, তখন আর গাড়ি কন্ট্রোল করতে পারে না।
ডাম্পটা একটা ছিল, এটা এখানে অবৈধ পার্কিং ছিল, রাস্তার অর্ধেক ছিল রাস্তার মধ্যে সাদা যে দায়িত্বটাকে ওইখানের মধ্যে ছিল, আর অর্ধেক ছিল দায়ের বাইরে। এখন গাড়িটা অপর দিক থেকে দ্রুত গতিতে আসছিল, তখন কন্ট্রোলার হারাই ফেলছিল, তখন পিছন দিয়ে লাগাই দিয়েছিল।
শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে মশাল মিছিল করেছে জাতীয় ছাত্র শক্তি। রোববার রাতে শাহবাগ থেকে মিছিলটি বের হয়ে টিএসসি হয়ে ভিসি চত্বর প্রদক্ষিণ করে আবারও টিএসসিতে গিয়ে শেষ হয়। এরপর সংক্ষিপ্ত সমাবেশ করে সংগঠনটি, যেখানে ছাত্র শক্তি সভাপতি জাহেদা হোসেন বলেন, শুধু জুলাইয়ে নয়, আওয়ামী লীগ শুরু থেকেই গণহত্যার রাজনীতি করেছে। এছাড়া সাবের হোসেন চৌধুরীকে কেন জামিন দেওয়া হলো সে বিষয়ে অভিযোগ তোলেন তারা। বলেন, আওয়ামী লীগের বিচার বাংলাদেশের মানুষ দেখবে, আবু সায়েদ মুগ্ধর মায়েরা স্বস্তি পাবেন। যারা এই নিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন তাদের সাবধান করে জানান, আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে ফিরতে পারবে না।
প্রত্যেকটা খুনির বিচার হওয়ার আগ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে যেই শাস্তি আসবে আপনারা সেই শাস্তি দেন। কারো ভয়ে, কারো প্রেসারে শেখ হাসিনার শাস্তি এক বিন্দু বাড়ানো কিংবা কমানোর প্রয়োজন নাই। আমরা বিশ্বাস করি শেখ হাসিনা যে অপরাধ করেছে, বাংলাদেশের স্বাধীনতাকে বিকিয়ে দিয়েছে, সেই অপরাধের শাস্তি একবার না হাজারবার মৃত্যুদণ্ড।
নির্বাচন কমিশন কারো পক্ষে কাজ করতে পারবে না বলে জানিয়েছেন সিইসি AMM Nasir Uddin. নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে রাজনৈতিক দলের সাথে দ্বিতীয় দিনের সংলাপে কথা জানান তিনি। এ সময় নির্বাচনী আচরণবিধি প্রচারের পাশাপাশি গ্রহণযোগ্য পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চান সিইসি। আর অন্যদিকে বিগত নির্বাচন কমিশনগুলোর বিতর্কিত কর্মকাণ্ড সম্পর্কে বর্তমান ইসিকে সচেতন থাকার আহ্বান জানান রাজনৈতিক দলের নেতারা।
আমরা কারো পক্ষে কাজ করতে পারবো না, এইটা পরিষ্কার। কারো পক্ষে কাজ করতে পারবো না। আমাদের বিবেক, দেশের প্রচলিত আইন, বিধিবিধান যা বলে সেটা মেনেই আমরা চলবো।
দর্শক, এই ছিল আমাদের যমুনা নিউজের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।